বন্ধুরা, অলরেডি নোবেল পুরস্কার অনেকগুলো বিষয় ঘোষণা হয়ে গিয়েছে, আপনারা জানেন, এবং সেই সংক্রান্ত ভিডিও আমার দেওয়াও আছে। তো আজকে আনন্দবাজার পত্রিকা এবং এই সময় পত্রিকা থেকে আমি আপনাদের অর্থনীতিতে নোবেল পুরস্কার ঘোষণা হয়ে গিয়েছে সেই সম্পর্কে জানাচ্ছি। আপনারা জানেন ইতিমধ্যেই শান্তিতে, সাহিত্যে সব বিষয়েই কিন্তু নোবেল পুরস্কার ঘোষণা হয়ে গিয়েছে এবং সমস্ত ভিডিও আমার দেওয়া আছে। আপনারা চাইলে শর্ট ভিডিও দেখতে পারেন এবং ফুল ভিডিও দেখতে পারেন, সবগুলোতেই কিন্তু দেওয়া আছে। যদি চিকিৎসা বিজ্ঞানের যে নোবেল পুরস্কার সেটা দেখবেন শর্ট ভিডিওতে দেওয়া আছে। তো যাই হোক, আপনারা একটু স্ক্রল করে দেখে নিলেই সব বিষয়টা পেয়ে যাবেন। 2025 সালের প্রত্যেকটা নোবেল পুরস্কার কিন্তু গ্রুপ সি, গ্রুপ ডি পরীক্ষার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। তো আমি অর্থনীতিতে নোবেল পুরস্কার যেমন প্রতিদিন পেপারে লেখা হয়েছে, 2025 সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার জিতলেন জোয়েল মকির, ফিলিপ অ্যাঘিয়ন বা অ্যাঘিয়ন, পিটার হইট। নামগুলো আবার বলছি, জোয়েল মকির, পিটার হইট এবং ফিলিপ অ্যাগিয়ন। সোমবার বিজয়ীদের নাম ঘোষণা করতে গিয়ে রয়্যাল সুইডিশ একাডেমি জানিয়েছে, প্রযুক্তির নতুন উদ্ভাবন কিভাবে অর্থনৈতিক বিকাশে সহায়ক হতে পারে তার সুলুক সন্ধান দিয়েই এই তিন গবেষক ইকোনমিক্সে নোবেল পেয়েছেন। প্রসঙ্গত, জোয়েল মকির নেদারল্যান্ডের নর্থ ওয়েস্টার্ন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, ফিলিপ অ্যাগিয়ন প্যারিসের কলেজ ডি ফ্রান্সের অধ্যাপক, আবার তিনি লন্ডন স্কুল অফ ইকোনমিক্স এবং পলিটিক্যাল সায়েন্সের সঙ্গে যুক্ত। অন্যদিকে পিটার হেইউইট আমেরিকার ব্রাউন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। নোবেল কমিটির সূত্রে জানা গিয়েছে, উদ্ভাবন চালিত আর্থিক বৃদ্ধি ব্যাখ্যা করার জন্য এবছরে নোবেল দেওয়া হয়েছে, যার অর্ধেক পেতে চলেছেন মেকির। অর্থাৎ জোয়েল মেকিরই কিন্তু অর্ধেক টাকা পাবেন, আর বাকি টাকা ভাগ হয়ে যাবে পিটার হিউইট এবং ফিলিপ অ্যাগিয়নের মধ্যে। প্রযুক্তিগত অগ্রগতিতে কাজে লাগিয়ে স্থায়ী উন্নয়নের শর্তগুলি নিজের গবেষণায় চিহ্নিত করেছেন মেকির এবং তার স্বীকৃতি তিনি পেলেন। অন্যদিকে South End growth through creative destruction তত্ত্ব আবিষ্কার করায় পুরস্কৃত হচ্ছেন অ্যাঘিয়ন এবং হিউইট। বিশেষ করে ক্রিয়েটিভ ডিস্ট্রাকশন তত্ত্বের উপস্থাপনা করার জন্যই অ্যাঘিয়ন এবং হিউইটকে সম্মানিত করা হয়েছে। তাদের 1992 সালের গবেষণাপত্রে একটি মডেল উপস্থাপন করা হয়েছিল, সেটি ছিল ক্রিয়েটিভ ডিস্ট্রাকশন তথা সৃজনশীল ধ্বংস নামের ধারণাটির গাণিতিক মডেল। ওই মডেলের মূল বিষয়বস্তু ছিল, বাজারে কোনো নতুন এবং উন্নত পণ্য এলে পুরনো পণ্য বিক্রেতা সংস্থাগুলি ব্যাপক ক্ষতির মুখে পড়ে, যেটা অলরেডি বাস্তবেও দেখা যায়। তো সেটা তারা গাণিতিক মডেলে কিন্তু দেখিয়ে দিয়েছেন।
আনন্দবাজারে দেখুন হেডিংই দেওয়া আছে, উদ্ভাবনী প্রযুক্তির জয়গানে নোবেল, অপরূপভাবে ভাঙা গড়ার চেয়েও মূল্যবান কখনো সখনো। কে জানতো শক্তি চট্টোপাধ্যায়ের কবিতার পংক্তি দিয়ে ব্যাখ্যা করা যাবে অর্থশাস্ত্রে নোবেল পুরস্কারে ভূষিত গবেষণার বিষয়বস্তু। পুরস্কার ভাগ করে নিলেন জোয়েল মকির, ফিলিপ অ্যাগিয়ন এবং পিটার হেউইট। আগেই বলেছি যে জোয়েল মকির পুরস্কারের হাফ টাকা পাবেন, বাকি পাবেন অ্যাগিয়ন এবং হিউইট। 1992 সালে প্রকাশিত তাদের একটি গবেষণাপত্র, যেখানে তারা নতুন বনাম পুরনো প্রযুক্তি সংক্রান্ত একটি গাণিতিক মডেল তৈরি করেছিলেন। তাদের সেই গবেষণা দেখিয়েছিল, কোনো নতুন এবং উন্নততর পণ্য বাজারে এলে তখনও যারা পুরনো পণ্য বিক্রি করেন তাদের ক্ষতি কিন্তু অবশ্যম্ভাবী, অর্থাৎ তাদের কিন্তু ক্ষতি হয়ে যাবে। জানি না রয়্যাল এনফিল্ড বুলেট গাড়ির ক্ষেত্রে এই ব্যাপারটা প্রযোজ্য কিনা, আপনারা বলতে পারবেন। কেন রয়্যাল এনফিল্ডের যে বুলেট ক্লাসিক 350, আমার তো মনে হয় যে 50-60 বছর ধরে কিন্তু এখনও চলছে এবং এখনও রমরম করে চলছে। হ্যাঁ, মডেলটা হয়তো একটু চেঞ্জ হয়েছে, কিন্তু যাই হোক, সেটা অনেক তত্ত্বের ব্যাপার, আমাদের অত জানার দরকার নেই। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য যেটুকু জানার সেটুকু আপনাদের জানাচ্ছি। অবশ্যই এটা অত্যন্ত ইম্পর্টেন্ট নোবেল পুরস্কারের খবর। আপনারা ভালোভাবে ভিডিওটা পড়ে নেবেন, দরকার হলে স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু পড়ে নেবেন। যেখানে অ্যাগিয়েন এবং হেউইটের গবেষণা নিয়ে বলা হয়েছে, উদ্ভাবনী শক্তির বিজয়রথ তখনই অগ্রসর হয় যখন বাজারে প্রতিযোগিতা থাকে। বিপুলায়তন বহুজাতিক সংস্থা অথবা কোনো দেশের সর্বাধিপত্যকামী সরকার প্রতিযোগিতার পথ যেই রুদ্ধ করুক, তার ফলাফল উদ্ভাবনী শক্তির প্রকাশ কমে যাওয়া। আর উদ্ভাবনে ঘাটতি হলে তার প্রভাব পড়বে আর্থিক বৃদ্ধির উপরে, থমকে যাবে অগ্রগতি। গণতন্ত্র আর উদার বাজার ব্যবস্থা, এই দুই ভিত্তির উপরেই দাঁড়িয়ে আছে ভবিষ্যতের ভালো থাকা। অর্থাৎ বুঝতেই পারছেন, অর্থনীতি নিশ্চয়ই খুব একটা সহজ সাবজেক্ট নয়, কিন্তু মোটামুটি বোঝা যাচ্ছে যে তারা বলেছেন যে প্রতিযোগিতা থাকা ভালো, প্রতিযোগিতা, সুস্থ প্রতিযোগিতা, তার ফলে কি হয়, নতুন সৃষ্টি হয়, ক্রিয়েটিভিটি বাড়ে, এবং সেইটা গণতন্ত্রের ক্ষেত্রেও যেমন ঠিকঠাক, এবং বাজারের ক্ষেত্রেও, যেখানে নতুন পণ্য আসে এবং পুরনো পণ্যকে কিন্তু সরে যেতে হয় কালের নিয়মে। তো এরই কিন্তু স্বীকৃতি পেলেন। তো অর্থনীতিতে নোবেল পুরস্কারের খবর অত্যন্ত গুরুত্বপূর্ণ।